टूटा है, टूटा है। सर हक का आवाज अभी पाप है इस देश में, हक का आवाज नहीं बोल सकते हैं सर। तो सर तो अंधों बहरों का शहर है, जो दौड़ उसी दौर पे बोलो, जरा जोर से बोलो, अंधों बहरों का शहर है, उसी दौर पे बोलो, उसी दौर पे बोलो, टूटा है, टूटा है, टूटा है, टूटा है, टूटा है।
ছাব্বিশে ফেব্রুয়ারি হাওড়া জেলার বেলিলিয়াস রোড বিগত এক বছর ধরে বেহাল অবস্থায় থাকায় হাওড়া কর্পোরেশনের আইএসএফের নেতৃত্বে নাসির খান শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে নেমেছিলেন। কিন্তু পশ্চিমবঙ্গের প্রশাসনিক তার স্বৈরাচারী ক্ষমতার অপব্যবহার করে হাওড়া কর্পোরেশনের আইএসএফের নেতৃত্বে নাসির খান সহ তার তিনজন কর্মীকে গ্রেফতার করেছেন। কারণ হলো বেলিলিয়াস ফাঁড়ির অফিসার মির্জা আলীকে মারধর করায় গুরুতর আঘাতে হসপিটালাইজেশন, তাই আইএসএফের কর্মীদের ওপর পুলিশ লাঠিচার্জ করে গ্রেফতার করেছেন। সূত্র মারফত থানার ওসি বলেছেন, তাদের জামিন হওয়ার কোনো সুযোগ নেই, কারণ তাদের নামে এফআইআর হয়েছে এবং বিষয়টা কোর্টের তত্ত্বাবধানে। ভিডিওটা দেখে বোঝাই গেল আইএসএফের কোনো কর্মী অফিসার মির্জা আলী বা কোনো পুলিশের ওপর আক্রমণ করেনি। হঠাৎই অফিসার কোনো শারীরিক কারণবশত অসুস্থ হয়ে গিয়েছিলেন, কিন্তু মিথ্যা বিষয়ের ওপর মামলা করে নির্দোষ নাগরিকদের জেলে আটকে রাখা, এটা কোন আইনের আওতার মধ্যে পড়ে? ছাব্বিশে ফেব্রুয়ারি সকালে অফিসার মির্জা আলীকে আইএসএফের কর্মীরা মারধর করায় গুরুতর আঘাতে হাসপাতালে ভর্তি হয়েছিলেন, কিন্তু সন্ধ্যাবেলায় সুস্থ হয়ে দিব্যি বহালে কর্তব্যরত। আর কতদিন ক্ষমতার অপব্যবহার করে নিরীহ মানুষদের ওপর মিথ্যার কেস দিয়ে তাদের ভবিষ্যৎ নষ্ট করবে?
জনকে আটকে রাখা হলো, তাদের নামে এফআইআর হয়ে গেল, তাদেরকে কোর্টে পাঠানো হলো। তো বাংলার মানুষ প্রত্যেকেই দেখেছে ওটা নাটক হয়েছে। এখন একটা মানে ভিডিও আমাদের কাছে এসেছে, ঘুরছে সোশ্যাল মিডিয়ায়, সেটা আপনারা হয়তো দেখতে পাবেন। পুলিশ যে বলেছিলেন ওসি, হাওড়ার ওসি যে বলেছিলেন মির্জা সাহেব মার খেয়েছে, তিনাকে আপনাদের আইএসএফের কর্মীরা মারধর করেছে, সে হসপিটালে অ্যাডমিট আছে, তার জন্য ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, ওনাকে কোর্টে চালান করা হয়েছে। তার বাইরে কোনো ধরনের কিছু অশান্তি হয়নি, মা ভাঙচুর অন্য কিছু হয়নি, কেবলমাত্র ওনাকে মারার অপরাধে বলেছিলেন মির্জা সাহেব, উনি অফিসার, পুলিশের আধিকারিক, বেলিলিয়াস পার্কে যে ফাঁড়ি আছে ফাঁড়ির আধিকারিক, উনি অ্যাডমিট আছে হসপিটালে। কিন্তু আমরা একটা খবরে সোশ্যাল মিডিয়ায় দেখছি, একটা ভিডিও আমাদের কাছে এসেছে, আপনারাও দেখবেন, যেনাকে মারার অভিযোগে আমার কর্মীরা জেলে, সে মির্জা সাহেব এই মুহূর্তে বেলিলিয়াস রোডের ফাঁড়ির পাশে এই মুহূর্তে, এখন বাজে রাত্রি সাড়ে আটটার নাগাদ, পৌনে নটা বাজে, এই মুহূর্তে উনি এই যে আজকে একটা হিন্দু ভাইদের একটা পূজা হচ্ছে, শিবরাত্রি অনুষ্ঠান পুজো হচ্ছে, ওই পুজোর মণ্ডপে আমাদের হাওড়ার থানার ওসি সাহেব এবং মির্জা সাহেব একই জায়গায় দাঁড়িয়ে ডিউটি করছেন, মানে ওখানে আছেন। এইটা সোশ্যাল মিডিয়ায় এইটা ঘুরছে, আপনাদের সামনে এটা দিলাম। আমাদের পার্টির চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, আমরা সব সময় বলে এসেছি, মানুষকে জানিয়ে এসেছি, আমরা এই ধরনের অন্যায় করি না। আমাদের ওপরে মিথ্যাভাবে অনেক জায়গায় কিছু সংখ্যক পুলিশ প্রশাসন কিছু সংখ্যক পুলিশ প্রশাসন অন্যায়ভাবে মিথ্যা কেস দিচ্ছে, জেল দিচ্ছে, অত্যাচার চালাচ্ছে। তারপরও আমরা কিন্তু পুলিশের বিরুদ্ধে কোনোভাবে কোনো সময় নোংরা ভাষা এবং কোনো ধরনের নোংরামি ব্যবহার আমরা করি না, আশা করি করবেও না। আমার পার্টির চেয়ারম্যান এমন শিক্ষা দেননি, কোনোভাবেই ভুল করেও এমন কোনো কাজ আইএসএফের কর্মীরা করবে।